أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. صلى الله عليه وسلم. আজকে আলোচনার বিষয় রুকুর সুন্নত আটটি। তাকবীর বলা অবস্থায় রুকুতে যাওয়া, সহিহুল বুখারী হাদিস 789। উভয় হাত দ্বারা হাঁটু ধরা, সহিহুল বুখারী হাদিস 790। হাতের আঙুলসমূহ ফাঁক করে ছড়িয়ে রাখা, সুনানে আবু দাউদ হাদিস 731। উভয় হাত সম্পূর্ণ সোজা রাখা, কনুই বাঁকা না করা, সুনানে আবু দাউদ হাদিস 734। পায়ের গোছা হাঁটু উরু সম্পূর্ণ সোজা রাখা, হাঁটু সামনের দিকে বাঁকা না করা, সুনানে আবু দাউদ হাদিস 863। মাথা, পিঠ ও কোমর সমান রাখা, উঁচু নিচু না করা এবং পায়ের দিকে নজর রাখা, বুখারী শরীফ হাদিস 828, সহিহুল মুসলিম হাদিস 498। রুকুতে কমপক্ষে তিনবার রুকুর তাসবিহ সুবহান রব্বিয়াল আজিম পড়া, সুনানে আবু দাউদ হাদিস 889। রুকু হতে উঠার সময় ইমামের সামি আল্লাহু লিমান হামিদ এবং মুক্তাদির রব্বানা লাকাল হামদ এবং একাকী নামাজ আদায়কারীর উভয়টি বলা, ফতোয়ায়ে আলমগীর 1:12, সহিহুল বুখারী হাদিস নং 789 এবং 733। বিশেষ দ্রষ্টব্য, রুকু থেকে উঠে সম্পূর্ণ সোজা হয়ে এক তাসবিহ পরিমাণ স্থির দাঁড়ানো জরুরি। সহিহুল বুখারী হাদিস 800, 801, 802। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমাদের কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, সব গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে আপনার খাঁটি দায়ী বানিয়ে দিন। আমাদের শরীর সুস্থ রাখুন, বেশি বেশি যেন আপনার ইবাদত বন্দেগী করতে পারি। আমাদের সবার মনে নেক চাওয়া পূরণ করে দিন। মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।